কে কোথা থেকে দেখছেন জানাবেন। Dolanchala express train Rangpur railway station প্ল্যাটফর্মে প্রবেশ করেছে, আর কিছুক্ষণের মধ্যেই ট্রেনটি ছেড়ে যাবে। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমরা এই মুহূর্তে রংপুর রেলওয়ে স্টেশন থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। ওকে, কি এগুলা কি নিয়ে যাচ্ছে? Okay. Intercity Dolanchala express train Rangpur railway station প্ল্যাটফর্মে প্রবেশ করে দাঁড়িয়ে আছে। Maybe crossing Ramsagar express train হতে পারে। তো মাস্টার অফিসে গিয়ে কথা বলে আপনাকে জানাচ্ছি। ওকে, ভাই, রামসাগরের সাথে ক্রসিং আছে নাকি? ওকে, রামসাগরের সাথে ক্রসিং দিয়ে দিচ্ছে ট্রেনটা, রামসাগরের সাথে ক্রসিং দেওয়া আছে। রামসাগর এক্সপ্রেস ট্রেনের সাথে ক্রসিং।
ঠিক আছে, ঠিক আছে, দেবেন। ঠিক আছে, সম্পর্কে তোমার বিয়ে তোমার তাওয়াতে বোন মতো জানেন, এই জন্য তো কাগজ কিছু খাওয়া যাও।
ভাই একটা লাকি দাও তো।
তখন আসবে না কাছে, টাকা দেবো না, বড় একটা ভাঙি খাওয়া দেবে না। আমার তাওয়াতে বোন আসছে।
ওকে, কে গেট কি বন্ধ? উপরে দেখেন, উপরে। হ্যাঁ দে, বাস দাও, তুলি দাও। ভালো আছি ভাই, ভালো আছেন না? দাও, তুলি দাও,
এখানে গেটের মধ্যে কেউ বসবেন না, এরা এলাকায় গিয়ে ধ্যান করে বসে থাকে।
দিয়ে দাও। ওকে, আমরা রংপুর রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্মে রয়েছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই চাচিটি চোখে দেখে না, এনার জন্য আমি ভিডিও করছি। এই চাচিটি চোখে দেখে না, আর আপনার হলো সারাদিন রাত এখানে বসে থাকে। ইনার জন্য সবাই দোয়া করবেন, কিছু টাকা ডোনেট করে দেবো আমি ইনশাল্লাহ। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ইনি দীর্ঘদিন ধরে স্টেশনে পড়ে আছে, চোখে না দেখার কারণে বাসা থেকে বের করে দিয়েছে। আপনারা লাইক করে দিন, কমেন্ট করে দিন, শেয়ার করে দিন, যাতে করে আমি আমার ইউটিউবের ইনকাম থেকে কিছু টাকা ইনাকে দিতে পারি। কমেন্ট করে জানাবেন কি কোথার থেকে দেখছেন। রংপুর রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম থেকে সরাসরি আমি হুসাইন রাজীব।
ওকে, আপনারা যে যেখান থেকে দেখছেন ধন্যবাদ। আমরা এই মুহূর্তে একটি অফিসে এসেছি। এখানে ট্রেনের কিছু যন্ত্রপাতি রয়েছে। এটি বাফার হুক, দেখুন এটি হচ্ছে হুক। এই হুকটি লাগাই আসতেছে, ওই ট্রেনে একটু প্রবলেম, তাই এই হুকটি সংযুক্ত করা হবে। এটা হচ্ছে হোস পাইপ, যেগুলো পুরানা ট্রেন ছিল আগের ট্রেন, ওই ট্রেনে এখনও চলে। আর এগুলো এয়ার পাইপ, যেগুলো নতুন ট্রেন চলতেছে এখন, ওই ট্রেনে এই এয়ার পাইপগুলো ব্যবহার করা হচ্ছে। এছাড়া গাড়ি পড়ে গেলে দ্রুত উদ্ধার করার জন্য আমাদের কাছে রয়েছে দুটি জগ। এটা স্ক্রু জগ, এটা হাইড্রোলিক না, ম্যানুয়ালি ঘুরাই ঘুরাই আমরা লিফট করি এটি। আর একটি হাইড্রোলিক জগ রয়েছে, এটি হাইড্রোলিক জগ, এই আর কি। এছাড়া আরও কিছু রয়েছে, কিছু যন্ত্রাংশ গুরুত্বপূর্ণ রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। ট্রেনটা স্টেশনে দাঁড়িয়ে আছে। রামসাগর ঢুকেছে, এখনই ছেড়ে যাবে। রামসাগর এক্সপ্রেস ট্রেন ঢুকেছে, এখনই ছেড়ে যাবে।
ওকে, আর কি কোথা থেকে দেখছেন জানাবেন। 2 নম্বর লাইন থেকে ছেড়ে যাচ্ছে রমনা রামসাগর এক্সপ্রেস ট্রেনটি, কাজ চলমান রয়েছে। কে লোকটা ফোন ধরে নাই তো, মেবি মোটরসাইকেলে আছে, ফোন দিলে আজকে
আমি কি করবো, তোমাকে টাকা দিয়ে যাই।
বিকাশে পাঠাই দিবেন, শুনে কত টাকা হয় পাঠাই দিবেন। কালকে তো বললোই দিতে চাইলে।
তুমি শোনো, তুমি আজকে কথা বলে রাখবো, ঠিক আছে?
হ্যাঁ, আজকে সব কথা বলে রাখবো।
আমি সকালবেলা আসবো তো, তুমি আমাকে জানাবা, তাহলে আমি টাকা কাউন্টারে দিয়ে যাবো সকালে।
হুম হুম হুম, ঠিক আছে ঠিক আছে।
সকালে আমি কুড়িগ্রামে যাবো,
আচ্ছা, কাউন্টারে বা টিসি থাকবে, টিসিরে দিলেই হবে।
যে থাকুক আমি দিয়ে যাবো সকালে 5টার মধ্যে।
ঠিক আছে, আচ্ছা ওকে। এবারে কাজ দেখাবো আপনাদেরকে। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, কি কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন। এই মুহূর্তে রেল লাইনে কাজ হচ্ছে, সে কাজ আপনাদেরকে দেখাচ্ছি। রেল লাইনে কাজ হচ্ছে, ট্রেনও চলতেছে, কাজও হইতেছে, ট্রেনও চলতেছে, কাজও হইতেছে। হ্যাঁ, বিশাল ব্যাপার স্যাপার। আমরা সেখানে একটু যাই। কমেন্ট করবেন, লাইক করে দিবেন এবং জানাবেন কে কোথা থেকে দেখছেন। আমরা যুক্ত হয়েছি রংপুর রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম থেকে। আর কে কোথা থেকে দেখছেন জানাবেন। আমার লাইভ চলছে, সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি। এখানে কাজ চলমান রয়েছে, কাজগুলো সরাসরি দেখানোর চেষ্টা করছি।
এই তো আমাদের অফিস। তারা অনেক পরিশ্রমী হয়ে থাকে সাধারণত। আর কে কোথা থেকে দেখছেন জানান। রংপুর স্টেশন থেকে যুক্ত হয়েছি। আপনারা কি কোথা থেকে দেখছেন অনুগ্রহ করে জানিয়ে দিন, কমেন্ট করে দিন, সাবস্ক্রাইব করে দিন। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, ওকে, অধীর আগ্রহে তারা দেখছে।
বৃষ্টি হলে তো রাজীব সব পানি ওখানে যাবে, দেখিও।
পাথর দিয়ে উঁচু হবে এগুলো। ওকে, যাও, অল্পটুক চা দাও, অর্ধেক।